রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আসলে আমরা ফেনীবাসী, কুমিল্লাবাসী, আমরা এখন এই এই মুহূর্তে আছি হচ্ছে কুমিল্লা বুড়িচংয়ে। তো এখানের অবস্থা খুবই ভয়ানক। আমরা আসলে যে যেভাবে পারি আমরা মানে অর্থ দিয়ে হোক, পরিশ্রম দিয়ে হোক, যে যেভাবে পারি আমরা সহযোগিতা করি। বন্যায় যারা আছে, মানে বন্যায় যারা মানে অবস্থা খারাপ অবস্থা খারাপ পর্যায়ে আছে, যাদের যাদের কোনো আর্থিক, যাদের অবস্থা খুবই ভয়াবহ, আমরা তাদের সাথে থাকার চেষ্টা করি যেভাবে পারি, শ্রম দিয়ে হোক, টাকা দিয়ে হোক, কষ্ট দিয়ে হোক। আর বিশেষ করে আরেকটি কথা হচ্ছে যে এখানে আসার পূর্বে আমরা সকালে নৌকা নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু এখানে নৌকা কোনো কাজেরই না। আসলে স্পিড বোট হলে ভালো হয়, কারণ এখানে যেই পানির যে স্রোত, আসলে নৌকা সহ চলে যায়। তো আমরা চেষ্টা করব স্পিড বোট নিয়ে আসার জন্য। স্পিড বোট নিয়ে আসতে আসলে আসলে মানুষদের মানুষদের ঘরে ঘরে পৌঁছানো যায় খাবার। আমরা আসলে দেখতে পাচ্ছেন আপনারা এই এই অবস্থা, এই অবস্থার মাঝে আছে মানুষ। তো আপনারা সকলে দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা এই পরিস্থিতি থেকে বাংলাদেশ থেকে অতি দ্রুত হেফাজত করে, অতি দ্রুত পানিদের এই পানি পানিকে আল্লাহ তাআলা যাতে মাটির নিচে দাফন করে নেয়। তা এই বলে আপনি আজকে আপনাদের সঙ্গে বিদায় নিলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।